কিংবদন্তি পরিচালক সত্যজিৎ রায় ছিলেন বেশ খাদ্যরসিক। একের পর এক চিরস্মরণীয় সিনেমা আমাদের উপহার দিয়েছেন। এই ভুবন বিখ্যাত অস্কারজয়ী পরিচালক ভোজন রসিক ছিলেন, তার নিদর্শন আমরা পাই তার সিনেমা এবং বইতে। কিছু সাক্ষাৎকার থেকে আমরা জানতে পারি তিনি ভালোবাসতেন লুচি, আলুর দম, বেগুন ভাজা, অড়হর ডাল, সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ এবং অবশ্যই মাটন। তিনি বলতেন মুরগির মাংসে আবার কোনো স্বাদ আছে নাকি, তাই তিনি মাটন কষা খেতে কিন্তু খুবই ভালোবাসতেন। তিনি বিউলির ডাল বা অড়হর ডাল খেতেও ভালোবাসতেন। সাধারণত তিনি বাড়ির তৈরি খাবার খাওয়া বেশি পছন্দ করতেন, খুব রিচ রেস্টুরেন্টের রান্না সে অতটাও ভালোবাসতেন না। তিনি ভালোবাসতেন কুমড়ো দিয়ে পালং শাকের ঘন্ট এবং তাতে থাকবে ডালের বড়া। এই রান্নাটি করতে গেলে প্রথমে কড়ায় সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন দিতে হবে, আর দিতে হবে শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন এইটুকুনি মশলা। এর সাথে দিয়ে দিতে হবে আলু ডুমো ডুমো করে কাটা, তার সাথে পটল, পটল কিন্তু খোসা সহ থাকবে, তার সাথে কুমড়ো, কারণ এই রান্না কুমড়োর ঘন্ট যেহেতু, তো কুমড়ো অবশ্যই থাকতে হবে। কুমড়োটা দেখো আমি এরকম ডুমো ডুমো করে কেটে দিয়েছি, এইরকমভাবে কুমড়ো দিয়ে দিতে হবে। কুমড়ো, আলু, পটল ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে সবের গায়ে তেলটা আর মশলাটা মেখে যায়। কিছুক্ষণ এরকম নাড়িয়ে নিয়ে তারপর পালং শাক অথবা পুঁই শাক অথবা লাউ শাক দিয়ে দিতে হবে তার ডাঁটাগুলো। এইভাবে দিয়ে আরেকটুখানি নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে খুব সামান্য জল দিতে হবে, কারণ সবজির থেকে জল একটা বেরোয়, আর অল্প জল দিতে হবে। এই জলটা আর পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। এই রান্নায় অবশ্যই একটা গোটা টমেটো দিতে হবে। এই টমেটোটা অটোমেটিক্যালি রান্না হতে হতে সেদ্ধ হয়ে গিয়ে সবের সাথে মিশে যাবে। খুব সুস্বাদু হয় এই রান্নাটি খেতে। রান্নাটি শেষ হওয়ার মুখে দিয়ে দিতে হবে ভাজা বড়ি অথবা এই বিখ্যাত পরিচালকের পছন্দের ডালের বড়া। ডাল দিয়ে ছোট্ট ছোট্ট বড়া বানিয়ে যদি একটু দিয়ে দেওয়া যায়, ভীষণ ভালো লাগে এই রান্নাটি খেতে। এই রান্নাটি ডালের বড়া দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা একবার চেষ্টা করে দেখো, খুবই ভালো লাগবে এই রান্নাটি খেতে। এই রান্না ছাড়াও এই পরিচালক ভালোবাসতেন শুক্তো, চিংড়ির মালাইকারি, মাটন কষা আর লাল লঙ্কা দিয়ে মেটের ঝাল, ভেটকি মাছের পাতুরি, গয়না বড়ি। এইটা একটা খুব অদ্ভুত, উনি যেমন মাটন কষা ভালোবাসতেন, তেমন তার সাথে উনি ভীষণ ভালোবাসতেন মাটন লিভার কারি, আমরা যেটাকে বলি, সেটা বেশ লাল লঙ্কা দিয়ে ঝাল ঝাল হবে। আর মিষ্টির মধ্যে উনি ভালোবাসতেন রাবড়ি এবং জিলিপি। রাবড়ি ও জিলিপি সত্যজিৎ রায়ের ভীষণ পছন্দের ছিল। এই কিংবদন্তি পরিচালককে আমার শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি ভিডিওটি শেষ করছি। তার প্রিয় খাওয়া দাওয়া নিয়ে আজকে আমি বললাম। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।